আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডাক দিয়ে যাই, এটা হচ্ছে একটা পেজ। মূলত এই পেজটার মধ্যে চরমোনাই পীর সাহেব হযরত মাওলানা ফজলুল করিম রহমাহুল্লাহ তার সম্পর্কে যে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে সেটা একটা সমাধান আমি খুঁজে পেয়েছি এবং আমি সমাধানটা আপনাদের দেব। তো আগে আমরা শুনে আসি যে এখানে বিভ্রান্ত ছড়ার জন্য কিছু কিছু মহল, কিছু কিছু লোক মূলত কি করতেছে সেটা আগে দেখতে চাই। চলুন আগে দেখি যে ভিডিওটাতে কি কি ওনারা শর্টকাট অর্থাৎ কাটছাট করে ভিডিওটা পাবলিশ করছে।
আমি তোমার কবর আযাব মাফ করতে পারবো না, তোমার জাহান্নামের থেকে বাঁচাইতে পারবো না, তবে আমি কেমন পীর হইলাম? মনে করি ওটা পীর না, ওটা একটা মুশরিক শয়তান। যদি কোনো পীরে বলে আমি তোমার কবর আযাব মাফ করতে পারবো না, তোমার জাহান্নামের থেকে বাঁচাইতে পারবো না, তবে আমি কেমন পীর হইলাম? মনে করি ওটা পীর না, ওটা একটা মুশরিক শয়তান।
অবশ্যই বন্ধুরা, তো বন্ধুরা দেখেন আমি সার্চ দিছি যে পীর কি বেহেশত নিতে পারবে চরমোনাই। তো এই কথা লিখে সার্চ দেওয়ার পর আমার কাছে যে রেজাল্টটা আসছে যে পীরের মুখে শুনুন, পীর কি মুরিদকে জান্নাতে নিতে পারবে। চলুন আমরা ভিডিওটা একটু শুনি।
কোন পীরের বাবারও ক্ষমতা কোন মুরিদকে বেহেশতে নেওয়ার জোর করিয়া। আরে আল্লাহর হাবিব আজীবন চেষ্টা করিয়াও আপন চাচা আবু তালেব আবু লাহাবকে বেহেশতে নিতে পারেন নাই। বাবারে, আল্লাহর হাবিব ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফরমান, ইয়া ফাতেমা তিন কাযী নাফসাকি মিনান নার, এ ফাতেমা কবরে গিয়া যদি এই পরিচয় দাও যে আমি আখিরি জামানার নবীর মেয়ে, এই পরিচয়তে কিন্তু তোমার কোনোই কাজে আসবে না, কোনোই লাভ হবে না। নিজে আমল করিয়া নিজেকে নিজে জাহান্নামের থেকে বাঁচাইয়া কবরে যাইও। বাবারে, যদি কেউ মনে করিয়া থাকো আমি অত আমল করতে পারবো না, পীর সাহেব আমাকে বেহেশতে নিয়ে যাবে, তুমি মুশরিক হইয়া গেলা, অর্থাৎ আল্লাহ পাকের সঙ্গে অংশীদার বানাইছো তোমার পীরেরে। কারণ বেহেশতে নেওয়ার একমাত্র মালিক হইলেন মাওলা। যদি কোনো পীরে বলে আমি তোমার কবর আযাব মাফ করতে পারবো না, তোমার এই জাহান্নামের থেকে বাঁচাইতে পারবো না, তবে আমি কেমন পীর হইলাম? মনে করি ওটা পীর না, ওটা একটা মুশরিক শয়তান। বাবারে, পীরের কামালে শুধু রাস্তা দেখাইয়া দেওয়া, তাও বাবা কোরআন হাদিস ছাড়া দেখাবার ক্ষমতা নাই। এই জন্য পীর হওয়ার জন্য পহেলা শর্তই হইল অন্তত মেশকাত জালালাইনের এলেম তার ভিতরে থাকা লাগবে, ওই অনুযায়ী আমল তার ভিতরে থাকা লাগবে, এবং আর একজন আমলকারীর সার্টিফিকেট, যাকে বলা হয় খেলাফত, সার্টিফিকেট পাওয়া লাগবে। বাবারে, কাজী খুব খেয়াল করিয়ে নিও। অনেক মনে পীর সাহেবরাও গুনার কাম করলে ক্ষতি হয় না, এরাই হলো সমুদ্র। না না বাবা, মশলার বেলায় পীর সাহেব যেরকম মুরিদও সেই রকম। বাবারে, আমার জন্য গুণা গুণা, তোমার জন্য গুণা গুণা, বাবারে পীরের জন্য ভিন্ন কিছু নাই।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলে দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে চরমোনাই মহরম পীর সাহেব হুজুরকে মূলত কিভাবে বিভ্রান্ত করার জন্য, তার বক্তব্যটাকে কিভাবে মিথ্যা প্রমাণ করার জন্য কিছু মহল খুব ভালোভাবে লেগে পড়েছে। তো আমি মনে করি আপনারা এই ভিডিওটি দেখে, প্রমাণস্বরূপ এই ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে যে পীর নিজেই বলেছে যে পীর কখনোই জান্নাতে নিতে পারবে না এবং যেটা বিশ্বাস করবে সেটা এটা বিশ্বাস করাও যাবে না, তার নামে কিভাবে সমাজে কিছু কিছু মানুষ বিভ্রান্ত ছড়াচ্ছে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভিডিও দেখতেছে দেখেছেন এবং বুঝতে পেরেছেন যে আমরা মূলত এটা সমস্যার সমাধান কল্পে এই ভিডিওটি আমি তৈরি করেছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।